সিলেটে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিস সালাম।
কিতা কইছো, কিতা কইছো? আবার কও, আবার তা, আবার তা কও।
সিলেটে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিস সালামের
শাহপরান রহমতুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তে কিতা? কথা জুত করি কওয়াও জানো না, আইও ভিডিও করাত আর সাংবাদিক করাত, সাংবাদিকতাত, নানি? যা আগুত আগুত আছে সারা তুমরার মাঝে। এর কারণে মানে কইন না বলে বেটিন্তর এক রক তেরা থাকে, এক সাইড তেরা। ফটো করি আইয়াও ভিডিও বানাইত লাগি গেলায়, কুনটা ঠিক নাই, কুনবা কুনু বাজু। আর শাহপরান মাজারও ইয়ে অইছে, কি কয়জন মারা গেছইন আপনে কথা জানা গোসাই, কয়জন আহত অইছইন, নিহত অইছইন। দর্শক, আপনারা হুনবা ওই যে হযরত শাহপরান রহমতুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না কিতা এরকম কইছে, ওটা তো আপনারা হুনবা। আসলে কোন জায়গাত কিতা লাগানি লাগে এখনো জানে না। আর ওখানটা হুনিয়া আপনারা বিস্তারিত হুনউক্কা। শাহপরান মাজারা বলে উলামা একরাম এখন স্থানীয় মানষে বলে আক্রমণ করছইন, আক্রমণ করার কারণে কয়জন বলে নিহত অইছইন না কয়জন আহত অইছইন, নাকি হিসাব দের। ও এক মহিলা সাংবাদিক, সেগু এগু দেখউক্কা চাই আপনারা চিনইন নি। তার কথা।
সিলেটে হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহিস সালামের মাজারে হামলা চালিয়েছে একদল দুর্বৃত্ত। এতে পুলিশসহ অন্তত পাঁচজন আহত হয়েছে। সোমবার রাতে ওরস চলাকালে এ হামলার ঘটনা ঘটে।
আশা করি দর্শক অকল আপনারা শুনতে পারছেন এই মহিলার কথা। আসলে মানে এই সমস্ত নির্লজ্জ বেহায়া মার্কা সাংবাদিক অকল, মিডিয়াগুলায় বর্তমানে আহলে হক উলামা একরাম অকলর বিরুদ্ধে, বর্তমানে ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী যারা আছে, হকপন্থী যারা আছে, এরার বিরুদ্ধে যে এত বেশি ছাপার, এগুলা খুব দুঃখজনক বিষয়। দর্শক, আপনারা বেশি বেশি করি ভিডিওটা শেয়ার দিবা, আর এরার মুখ উন্মোচন করউক্কা আপনারা। এরা আসলে আমরা উলামা একরাম অকল লাগিয়া বেইজ্জত করার লাগি এই সমস্ত কাজ করে, এই সমস্ত মিডিয়া, এই সমস্ত মিডিয়া আপনারা বয়কট করউক্কা। যে সমস্ত মিডিয়া অকলে এই সমস্ত এই যে মাজার পূজারীর বিরুদ্ধে, মাজার পূজারীদেরকে উলামা একরাম অকলে যে কত ধরনের কত বুঝাইয়া এরপরেও কতটা যে তারা এই যে অবস্থা করে। আসলে আপনারা যে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবা, অনেক ভিডিও আছে আপলোড করছেন তারা, আপনারা দেখতে পারবা যে উলামা একরাম অকল যে গিয়া রাত্রে তারা ওখানে বুঝাইছইন, একজন মানুষ ফোন পাইছইন, এটা বুঝাইয়া তারা কইছইন যে, "ভাই, এগুলা জিনিস বালা না, এগুলা জিনিস মানে হারাম, এই জিনিসটা আপনে ঠিক নায়।" তার স্তর বুঝি বুঝি আবার ডাইরেক্ট A to Z পর্যন্ত তারা বুঝাইয়া এর বাদেও তারা আঘাত করতে গেছে না। জাস্ট লাস্ট পর্যায়ে যে সময় দেখছে যে তারা মেসাব অকলর সংখ্যা কমি গেছইন, অউ সময় তারা হামলা করছে, অউ মাজার পূজারী ভণ্ড অকলে হামলা করছে। হামলা করিয়া এখন নাম লাগাইছে কিতা শাহপরান মাজারো মারছইন। এই যতটা সাংবাদিক অকলে গিয়া এখানো ও তার পক্ষে ছাপাইরা, ছাপাইয়া ভিডিও কররা, জানি রাখিও একদিন না একদিন এর বিচার এই বাংলার জমিনো অইবো, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।